খালি লেন।
মা ডাক্তার পানি।
আচ্ছা আচ্ছা, এখনো দেখা যাচ্ছে।
থালির উপর মাছ মাছ থাকবে হবে না, থালির উপর মাছ মাছ থাকবে।
হ্যাঁ
ওই খালিপুর মাছ তুলে থাকে কে?
খালি মাছে।
তুমি ওই ঢাকা দাও তো আমাকে।
ও এখানটা পাগাইটা কত দূর চলে গেছে, হাত পাওয়া যাচ্ছে না।
না ওটা দে তো, ওটা দে।
ওই দেন দেন উপরে দেন ঢেউ খেতে।
ভাই ওটা স্ট্যান্ড দেখ, শালা লেজ ধরছে শালা পাগল। এখানে দে,
ওই ওই ওটা কি
দে, ওটা দে।
বলো? আরে খান কি ছেলে
দেখি তো আমাকে ঢাকা দাও।
আচ্ছা পড়ে গেল স্যাং, হ্যাঁ বড় স্যাং পড়ে গেল।
এই বালতিতে পড়ে গেল,
এই খুলে দেখতো
ওই বালতি, ওই বালতি,
ওই বালতি, ওই বালতি,
কোন রে?
ওই বালতিতে পড়লো।
ওই বালতি ওই উঠি পাবে যাবো কি করে?
এ পায়ে ভাসি আসে রে পাগলা।
হ্যাঁ পরে ধরবো নি। নামছেন নাকি?
এটা একটা গেল।
আর দে দূরে আরেকটা পড়লো, যা দে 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 দে, বড় বড় পড়েছে।
পাখিরা বড় আবার
ও মানে বালতি খেয়ে লাফ মারছে।
হয়
হ্যাঁ,
যে কষ্ট করে মাছ গুলো ধরবো বেড়া।
আরে বাপ
বাড়া বাড়া কথাই না।
এটা একটা তিনটে ধরা হলো।
একটা লাগবে
ও আবার
মাছ একটা ছেড়ে দে তাহলে সব মাছ আসবে না জায়গা।
মাছ তো দেখা যাচ্ছে রে বোকা, এই যে মাছ তো দেখা যাচ্ছে।
যে তাকে মাছ ধরছি,
কাদার ভিতর ধরা হয়েছে
আসাদুল কোন জায়গাতে গেল?
তাহলে এটা হাই বলে দে, কেমন ফিলিংস মাছ মারা।
মাছ মারা ফিনিশ তো দাও।
পিনিক বলে নি ফিলিংস।
আবার পড়লো, আবার
ওই বালতি তুলে দে উপরে।
বালতি তুলে
না ভাইরাল করে দেবো চ্যাংড়া, জিওলের মাছে কাটা ফোটা দিছে তো।
পাশের বিটি জলে ভর্তি রক্ত হয়েছে, কাদাই চাপা খেলো।
দে আগে পড়ছে।
মাছটা ধর, মাছটা ধর।
কিছু হবে না।
ছোট ছোট জীবন তো কিছু হবে না, এটা ধরে থাকবে।
আন্দাজ জিওলে কামড়ালে কি ওইটা চলে গেল। আমার কত কামড়া জানিস? কি এসছে
হ্যাঁ
আমার ঠেঙ্গে কামড়াইলো এগুলো।
আপনার
কামড়ায়নি বলো, কাটা ফুটা দিয়েছে তাই বলো, কামড়ায়নি, মাছের দাঁত নাই।
কই গেল আরেকটা, দুইটা ধরেছি।
ওটা দিয়ে তো তিনটে
আলভি আরে আমি বলি একবার এলে এখানে এরে পার দে।
ওটা মাথা ছাড়া
না না না, আরেকটা ছিল ওখানে দুইটা।
ওই পাপড়ি কি ভয় ধরে গেছে ভাই, আমাকে আর ধরালেন না মাছ। এ বালতিটা নিয়ে যাও তো একদম, এটা নিয়ে যাওয়া হবে না তো, এটা জিনিস
হ্যাঁ
আর আরেকটা পড়লো।
এ পড়েছে মাছ।
পড়ে গেল, ওটা লুকাতো।
দে। বড় বালতি, বড় বালতি থাকলে বড় বালতি
এটা ইয়েতে ঢেকে তো ওখানে, ইয়েতে ঢেকে তো,
আর দে ঢেলেছো,
এটা ওটাতে ঢেকে তো ওখানে।
এই বালতির কাদাও আছে যেরকম,
কাদাই বেশি হয়েছে।
না কাদা আছে মাছও আছে, মাছ ধরলো।
রেলেন কে কোথায় রেলেন?
ও ধাইতে ওঠে দুলবে না ওরে, বুঝতে পারছিস না?
ও হেলাইছে কিন্তু পড়ে যাবে।
আমি একটা ঝাঁপ মেরে আসি পাচ্ছি রে।